আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো নতুন বছরের ফল বলতে নতুন বছরের ফল হচ্ছে আম, মানে আম বলতে পাকা আম। আর এটা হচ্ছে আপনার বনশ্রী বাজারে ধানমন্ডিতে আমগুলা সবসময় 12 মাসে পাওয়া যায়, সিজন ছাড়াও পাওয়া যায়। এখান থেকে বাজার করা হয়েছে। তরমুজটা তো দেখতে পেলেন, অনেক লাল মিষ্টিও হয়েছে। কিছু কিছু জিনিস হচ্ছে কি দেখতে খুব ভালো লাগে, খেতেও কিন্তু মজা হয়। আর এখন তো তরমুজ ওরকম মিষ্টি বা লাল দেখাই যাচ্ছে না। তো এখানে ফুলকপিটা কিন্তু সুন্দর, তাই বললাম যে ধানমন্ডি আর আপনার বনশ্রী ওখানে বাজারগুলোর মধ্যে সবসময় তাজা সবজি পাওয়া যায়, এই দেখেই বুঝতে পারতেছেন। তো এখানে মেয়েকে স্কুলে দিয়ে কিছু বাজার বোঝা মানে করা, ওদিকে সকাল সকাল খুব তাজা সবজি পাওয়া যায় ভালো। তো এখানে যে তরমুজটা এনেছে, কেটে এনেছে, যে অনেক সময় তো তারা বাউতাবাজি মানে <laughs> ফাঁকিবাজ দেয়, মানে লাল বলে পরে দেখা যায় হয়তো ভালো না খারাপ। তরমুজটা অনেক বড় দেখতে পাচ্ছেন আবারই। তো এখানে মুরগিগুলা কেটে এমনি ওয়াশ করে রেখেছে ফ্রিজে রাখার জন্য। আর এখানে হচ্ছে যে ছোট বাচ্চা আছে পাঙ্গাস মাছ এনেছে, তা এখানে কাটা কোটা দিয়ে পুঁই শাক রান্নাটা কিন্তু খুব ভালো। আমি পুঁই শাক খুব পছন্দ করি, বিশেষ করে পাঙ্গাস মাছ। এখন তো পাঙ্গাস মাছ আগের মতন ভালো পাওয়া যায় না। আর এখানে হচ্ছে বিকালের কিছু নাস্তা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু বাজার গুছালাম রান্না। আর এটা হচ্ছে বিকালে একটু বেসন ছিল আর বেগুনি একটু ভেজে দিই। আজকে একটু মেঘলা মেঘলা দিন, আর প্রচণ্ড তো গরম পড়েছে, কখনো একটু বাতাস এরকম। তা মনে করতেছি বেগুনও আছে আর কি বানাবো, তো এগুলোই ওদের একটু ভেজে দিব এই আর কি। তো যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন আশা করি। তো এখানে হচ্ছে আমি এক এক করে দিয়ে দিচ্ছি, ছোট কড়াইতেই বসিয়েছি। আর এটার মধ্যে ভাজা পোড়া খুব সুন্দর হয়, সেই জন্য এই কড়াইটা আজকে প্রায় হচ্ছে আপনার 13-14 হবে। এটা এখন এই কড়াইটা খুব মানে কিছু কিছু কড়াইতে রান্না করে মানে খুব আনন্দ বোধ করা যায়, যেরকম ভালো লাগে, মানে ওগুলা ছাড়তো মানে ফেলতেও খুব কষ্ট হয়। এখানে বেগুনগুলো এখন আমি একটু সুন্দরভাবে আস্তে আস্তে জ্বালিয়ে আস্তে ভাজা করে নিচ্ছি। এটা গোল বেগুন ছিল, লম্বা না, লম্বা থাকলে গুলো মানে গোল বেগুন দিয়ে রান্না করলাম। কার কার বেগুনি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেগুনি এগুলো তো দেখলে রোজার দিনের কথা মনে পড়ে যায়।
তো এখানে এই যে ভাজা হয়ে গেছে, এক এক করে সবগুলো ভেজে নিতে হবে, সময় লাগবে। এগুলো ভাজতে একটু বিরক্তকর লাগে, সময় লাগে। তো গরমের দিনে তো চুলায় থাকতে খুব কষ্ট হয়। তো এখানে সকালে দেখি আম পরে বিছিয়ে আছে, আর কিছুটা আম পারবে আচার দেওয়ার জন্য। এই দৃশ্যগুলো যখন আমরা সাইডে একটা গ্রাম আছে ওখানে যখন ঘুরতে গেছি, সেইটা দৃশ্যটা, আচার দেওয়ার জন্য আমগুলো পাড়তেছে। আম পাড়তে বা আম কুড়াতে কিন্তু খুব ভালোই লাগে। আর এখন আচার না দিলে কয়দিন পরে তো আমগুলা পেকে গেলে আচার দেওয়া ভালো লাগে না। তো এখানে কি সুন্দর সাইডে ফুল গাছ হয়ে রয়েছে। এটারে তো আমরা দুফলা ফুল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। গোলাপি কালার আছে আর হোয়াইট কালার, সাদা কালার, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলগুলো যখন ফুটে খুব ভালো লাগে দেখতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমার ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।